নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলের সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে চিকেনের একটা নতুন রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। লুচি, পরোটা, নান, রুটি, ভাতের সঙ্গে দারুণ লাগে। বাড়িতে কোনো অনুষ্ঠান হলেও করতে পারেন। তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ অবধি না স্কিপ করে দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করি। প্রথমেই কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, যেগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে। এখানে গোটা মশলার মধ্যে রয়েছে মৌরি, গোটা জিরে, গোটা ধনে, এক টুকরো দালচিনি, এলাচ আর কিছু কাঠবাদাম বা আমন্ড বাদাম। আর মশলা যেগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কিউব করে কেটে রেখেছি, দুটো বড় সাইজের টমেটো কিউব করে কাটা, এখানে 10-12টা মতো রসুন ছাড়ানো রয়েছে, আর 2 ইঞ্চি মতো আদা আমি টুকরো করে রেখেছি, আর এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। তো এই লাগছে আমার মশলার উপকরণ। তো চলুন এবার শুরু করি। এরপর লাগছে আলু। আলুটা পুরোপুরি অপশনাল, এখানে আমাদের বাড়িতে আলু ছাড়া কেউ খেতে পারে না কিছু, তাই জন্যই এখানে আলুটা অ্যাড করা হয়েছে। আপনারা এটা আলুটাকে স্কিপ করেও বানাতে পারেন। তো প্রথমে গোটা মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেবো। একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াটাকে হিট করে নিয়ে আমি এই মশলাটাকে লো ফ্লেমে আস্তে আস্তে করে ভাজবো, যাতে মশলাটা পুড়ে না যায়। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে, হালকা হালকা একটু ভাজা হয়ে গেলে যখন গন্ধ বেরোবে তখন এটাকে গ্যাসটাকে অফ করে এটা মিক্সিতে রোস্ট করে নেবেন, গুঁড়ো করে নেবেন। আর এখানে লাগছে মেন যেটা chicken. চিকেনটাকে যে সলিড পিস chicken হয় সেগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি, আর এটা একটু হালকা নুন হলুদ মাখানো আছে। প্রথমেই কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে এক ছোটো চামচের 1 চামচ মতো বাটার দিয়ে দিয়েছি। এবার বাটারটা খুব ভালো করে মেল্ট হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে ওর মধ্যে কাঁচা মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কাতে দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। এর মধ্যে কাঠবাদাম, যেটা আমন্ড বাদাম ছিল 4-5টা, সেটাও দিয়ে দিলাম। কাজুটাও অ্যাড করতে পারেন। তো এরকম পর্যায়ে যখন আসবে, ভাজাটা আমার হয়ে গেছে, এরকম পর্যায়ে এলে আমি এটাকে তুলে নেব মিক্সিতে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা করে এটাকে পেস্ট করে নেব। গরম অবস্থায় কিন্তু এটা মিক্সিতে পেস্ট করতে যাবেন না। এটা ভাজার পরে একটা খুব সুন্দর স্মেল বেরিয়েছে।
ওই তেলের মধ্যে যেটুকু তেল আর বাটার রয়েছে ওইটুকুর মধ্যে চিকেনটা দিয়ে দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। এক্সট্রা আর কোনো তেল এখানে অ্যাড করব না, ওই বাটার আর তেল যেটুকু অবশিষ্ট ছিল সেটার মধ্যেই চিকেনটা দিয়ে ফ্রাই করে নেব। চিকেনটা ফ্রাই করার সময় লাস্টে কিন্তু অনেকটা পরিমাণ জল উঠবে, যেহেতু এখন চিকেনে বেশি জলের পরিমাণটাই বেশি থাকে, তো চিকেনটা ভাজার সময় দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলটাকে কিন্তু পুরো শুকিয়ে নিতে হবে। তো চিকেনটা ভাজা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে দিলাম। এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম একটু তেল। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, দিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি, আর ওদিকে আমার পেস্টটাও হয়ে গেছে। আর যে চিকেনের টুকরো, এটা চিকেনের যে হাড়গোড়গুলো ছিল সেগুলো টুকরো করে রাখা ছিল, সেটাও আলুর সঙ্গে ভেজে নিচ্ছি। হাড়ের যে পোর্শনটা ছিল, হাড়ের গায়ে সামান্য মাংস আছে, তো সেটা আলুর সঙ্গে ভেজে আমি তুলে রাখলাম। আবারও বলছি, আলুটা কিন্তু পুরোপুরি অপশনাল, এটা আমি আমার বাড়ির লোকের জন্য করেছি। আপনারা আলুটা স্কিপ করে শুধু chicken দিয়ে এটা বানাতে পারেন, আরও ভালো লাগবে। তো আলুটাকে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এইবারে ওই কড়ার মধ্যে সাদা তেল, আবার একটু বড় চামচের এক চামচ মতো বাটার দিয়ে, বাটারটা এবারে একটু বেশি করে দিতে হবে। পুরোটাই এটা বাটার দিয়ে বানানো যায়, যেহেতু অতটা বাটার আমি রান্নায় ইউজ করব না, তাই তেল একটু মিশিয়ে দিয়েছি। এবারে যে মশলাটা আমি ভেজে ঠান্ডা করে রেখেছিলাম সেটা পেস্ট করে এই তেলের উপরে বাটারের উপরে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে গ্যাসটাকে একদম লোতে করে দিয়ে মশলাটাকে তেল আর বাটারের মধ্যে দিয়ে কষাতে হবে, যতক্ষণ না মশলাটা থেকে পুরোপুরি তেলটা বা বাটারটা ছেড়ে আসছে ততক্ষণ অবধি মশলাটাকে কষাতে হবে একদম লোতে রেখে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। আর এখানে যে মশলাটা আমি প্রথমে ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাকে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিলাম লাস্টে একটু মিষ্টি। আমি এখানে গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন হাফ চামচ মতো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে এবার কষিয়ে দেবো, আর কিন্তু এখানে কিছু দেওয়ার নেই। মশলাটা থেকে ধার দিয়ে দেখুন আস্তে আস্তে বাটারটা অনেকটা ছেড়ে এসেছে, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এরপর আমি একটু জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়েও এটা একটু কষিয়ে নেব। জলটা ফুটে উঠলে, দেওয়ার পর ফুটে উঠলে ওর মধ্যে আলুটাও দিয়ে দিলাম আর ফ্রাই করে রাখা চিকেনটাও দিয়ে দিলাম। আলু আর চিকেনটা দিয়ে খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব।
খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন তেল আর বাটারটাও কিন্তু চারদিক দিয়ে ছেড়ে ছেড়ে এসেছে। আমি 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে কষাটা সুন্দর হয় আর তেলটা বাটারটা অনেকটা রিলিজ করে যায়। দেখুন বাটারটা কিন্তু অনেকটা রিলিজ হয়ে গেছে। আমার আলু আর চিকেনটা কিন্তু কষানো একদম রেডি হয়ে গেছে। এরপর আমি আরও 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম সামান্য একটু জল অ্যাড করে। বাটারটা দেখুন কি সুন্দর উপরে ভেসে উঠেছে। আমি এরকম 5 মিনিট ঢাকা দেওয়ার পরে আমার এই চিকেনটা রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে সার্ভ করে দিয়ে উপর থেকে 1 চামচ মতো বাটার আমি দিয়ে দিয়েছিলাম। বাটারটাও দেখুন মেল্ট হয়ে গেছে কি সুন্দর। এতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এরকম একটা সিম্পল চটজলদি chicken বাড়িতে রান্না করে দেখবেন, একটা মানে চাইনিজ বা কন্টিনেন্টাল ডিশের মতো। এটা কিন্তু যে কোনো কিছুর সঙ্গে ভালো লাগবে, রুটি, পরোটা, নান, যে কোনো কিছুর সঙ্গে। বাড়িতে কোনো গেস্ট এলেও এইভাবে বানিয়ে খাওয়াতে পারেন। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপবেন যাতে পরবর্তীকালে আরও অনেক রান্নার রেসিপি আপলোড করলেন তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ডেসক্রিপশান বক্সে এরকম চিকেনের নানান রেসিপি লিঙ্ক আমি শেয়ার করে দেবো, আপনারা অবশ্যই ফলো করবেন। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।